নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার একটা নতুন মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। গরুটা জানেন তো জল পিপাসা পেয়েছিল, অনেক মানে প্রচুর রোদ্দুর তো জল পিপাসা পেয়েছে, মুখে তো বলতে পারে না, কিন্তু ইশারায় ওরা বুঝিয়ে দেয়। যে ওর জল যখনই জল পিপাসা পায় না, আমাদের জানলার কাছে এসে জিভটাকে বড় করে করে ঢুকিয়ে দেবে জানলার ভিতর থেকে আর বুঝিয়ে দেবে জল পিপাসা পেয়েছে। তখনই পাইপ নিয়ে বা একটা বালতি বাটি নিয়ে ওর মুখের কাছে ধরি, ও জল যতক্ষণ মানে পিপাসা না মেটে ও ততক্ষণ খেতে থাকে। তো এখানে কর্তাবাবু ধরে রয়েছে আর আমি পাইপটা ভেতর থেকে কলের মধ্যে দিয়ে আটকে দিয়ে দিয়ে দিয়েছিলাম। তা আজকে তো পূর্ণিমা, একটু ঘরে সিন্নি দেবো, তার জন্য নিরামিষ রান্না করেছি। নিরামিষের মধ্যে হচ্ছে মাছ ডিম এইসব কিছু করিনি, কিন্তু পেঁয়াজটা খেয়েছি। এই যে বেগুন আলু আর টমেটো এটা সিদ্ধ করে ভর্তা করছি, তার সাথে করবো এর মধ্যে একটু ধনেপাতা আর দেওয়া হবে হচ্ছে সর্ষের তেল। এখানে করেছি মুগ ডাল, তো মুগ ডালটা হচ্ছে হয়েই গেছে, নামিয়ে নেবো এবারে। ধনেপাতা দিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর ইয়ে ফোড়ন দিয়ে, গোটা জিরে ফোড়ন দিয়ে, আর ভর্তাটাও হয়ে গেছে। এবার সব রাখবো। রান্নাঘরটা যেন একদম অগোছালো হয়ে রয়েছে। আর এখানটা হচ্ছে ছোটো মেয়ে ডান্স প্র্যাকটিস করছে, কারণ কি ওর তেইশ তারিখে অডিশন আছে। আমার না মনে পড়ছে না পূর্ণিমাটা কী বার পড়েছিল, আপনাদের যদি মনে থাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখানে ঠাকুরের এবারে সোজা সন্ধ্যেবেলা চলে আসলাম, কারণ কি দুপুরবেলা আর ভিডিও কন্টিনিউ করিনি। এখানে বৃহস্পতিবার সব জামা কাপড়গুলো ঠাকুরের খুলে রাখা হয়েছিল, সেগুলো এখন সব ধুয়ে ধায়ে মেলে দিলাম। আর এখানে মেয়ে, বড় মেয়ে ফল বানাচ্ছে, আর আমি ঠাকুরের বাসনগুলো সব মাজছিলাম, মানে ওই জামা ঠাকুরের কাপড় জামাগুলো ধোয়া হলো, আর ঠাকুরের বাসনগুলো সব মাজা ধোয়া করছিলাম। আর মেয়ে এদিকে ফল টল বানিয়ে সিন্নি টিন্নি রেডি করছিল। তো এখানটা এবার আমি বাসনগুলো সব মুছে এক এক মানে দেবো, মুছে রাখবো, মুছে রেখে এগুলো রেখে দেবো। আর এইরকম যেরম থালা সাজিয়েছি সাজিয়েছে ছোটো বড় মেয়ে, ওরমইভাবে ধরিয়ে ঠাকুরকে দিয়ে দেবো। কারণ কি এগুলো দুপুরবেলা সব ঠাকুরকে দেওয়া হয়েছিল প্রসাদ, সেগুলো তুলে রাখা, মানে বাসনগুলো এখন মেজে রেখে দিলাম, যাতে কালকে না আর মাজতে হয়। এখানে বাসনগুলোর নাম মেজে নিয়েছি, না মুছে রাখলে না মানে বাসনগুলো লাল হয়ে যাবে, ওই জন্যে না মুছে রাখছি, নাহলে লালু লাল হয়ে যায় আর কালো কালো ছোপ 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 হয়ে যায়, তার জন্যে। এদিকে আমাদের পূজা আচরা সব হয়ে গেছে, তো গপুকে এখন একটু খাইয়ে দিচ্ছে বড় মেয়ে। বড় মেয়েই পুজোটা করলো, আমি সব জোগাড়জান্তি করে দিয়েছিলাম, জোগাড়জান্তি করে দিয়েছিলাম। তারপরে বড় মেয়ে এখন আমি একটু
তো আমাদের পুজো হয়ে গেছে, এখন একটু দরজা দিয়ে ও ঘরে যাব, ঠাকুর একটু এখন সেবা করবে,
সেবা করা হয়ে গেছে, সেবা গ্রহণ কর।
মানে গ্রহণ করবে সেবা।
ছোটটা আমার নেই, চলে গেছে।
আঁচলে বেঁধে রাখো।
আর
সব কি ভুলে গেছে নাকি ওরকম করে?
আরে দুষ্টু।
এই যে দুদিনের ভিডিও একসাথে যোগ করে দিলাম। রান্না বান্না আমার হয়েই এসছে, তো একটু ধনে পাতা ডালে মানে পেঁপে দিয়ে ডাল করেছি করবো বলে ধনে পাতা আনতে গিয়ে আবার কিছুটা বাজার করে নিয়েছি। এমনি বাজার হাট ছিল না, ফুলকপি, উচ্ছে, বেগুন, ধনে পাতা, বকফুল এগুলো নিয়ে এসেছি আর মুদি দোকানে বাজার করে এসেছি। এদিকে আমার মানে ভাতটা হয়নি, ভাতটা আমি দেরি করে বসাবো, চালটা ধুয়ে রেখেছি। আর এদিকে পেঁপে দিয়ে ডাল করেছি, আর এই যে আলু ভাজা হচ্ছে, একটু রুটি আছে কালকের চার পাঁচটা, সেটা দিয়ে খাওয়া হবে, আর দুপুরবেলাও খাওয়া হবে। তো এখানে আলু ভাজা হচ্ছে আর ডাল হয়ে গেছে, দেখাই চলুন। পেঁপে দিয়ে ডাল, ধনে পাতা দিয়ে দারুণ লাগে এই শীতে, কিন্তু এমনি টাইমেও ভালো লাগে। আর তার সাথে ফুলকপির ডাঁটা, তারপর লাল শাকের ডাঁটা, শিম, আলু, কাঠি কচু এসব দিয়ে একটা চচ্চড়ি করেছি শুটকো শুটকি মাছ দিয়ে। তো এই ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন টাটা।